মালা, চাষার বাচ্চার জন্য তুমি এখনো কাঁদছ?
তাতে তোর কি?
কিন্তু না, আমি বলছিলাম কি, এখনো সময় আছে, এই চাষার বাচ্চাটাকে ভুলে তুমি আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাও।
পরশু, তোর মতো একটা নর পশুকে আমি কখনো বিয়ে করব না।
তাহলে তুমি আমার প্রস্তাবে রাজি হবে না?
না। ভালো ভালো চাস তো এক্ষুনি এখান থেকে চলে যা বলছি, নইলে আমি তোকে অপমান করব।
কি? এখনো তোমার এত ডেমাক? আমি দেখা নেব দুদিন বাদে এই ডেমাক তোমার কোথায় যায়।
ওগো খোদা, তুমি বলে দাও খোদা, আমি এখন কি করব?
হ্যালো,
আমি কেমন করে আমার বন্ধুর কাছে যাব? তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও। না না, আমি যেমন করি হোক আমার বন্ধুকে আমি খুঁজে বের করব। আমি আমার বন্ধুর কাছে যাব। বন্ধু!
মালা,
পিতা,
কে তোর পিতা? আমি যে তোর পিতা নই। না না, তোর পিতা আমি নই।
পিতা,
তোর ওই মুখে আমি যে আর পিতার ডাক আমি শুনতে চাই না।
পিতা, পিতা গো, আপনি এমন করে কেন কথা বলছেন? আপনি আপনি আমার অপরাধ ক্ষমা করুন পিতা।
না, তুই আজ আমার মাথায় যে কলঙ্কের বোঝা তুই চাপিয়ে দিয়েছিস, তাহলে তোর কোনো ক্ষমা হতে পারে না শয়তানি।
পিতা,
তুই একটা চাষার গোলে বরমাল্য দিয়ে আমার আভিজাত্যকে তুই অপমান করেছিস।
পিতা, চাষা হলে সে কি মানুষ নয়?
শয়তানি, আমি এখনই তোকে গলা টিপে শেষ করে দেব।
পিতা, পিতা আমাকে ছেড়ে দিন।
না, আমি তোকে মেরে ফেলবো, আমি তোকে মেরে ফেলবো।
হক মৌলা ইল্লাল্লাহ, হক মৌলা ইল্লাল্লাহ, হক মৌলা ইল্লাল্লাহ। এ কি, এখানে মৃতদেহ পড়ে আছে, মনে হচ্ছে কে যেন গলা টিপে হত্যা করেছে। হক মৌলা ইল্লাল্লাহ। আমি কি দেখছি? আমি এখন ভালো করে দেখি। দেখি, আমি ভালো করে দেখি। এখনো তো মরে নাই। হক মৌলা ইল্লাল্লাহ। আমি দেখি আমি ভালো করতে পারি কিনা। Boom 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 boom. ওরে এওলা রে এওলা, ওরে বল নাংলা পাতালা গেরা, ইসং তং বিষ্টং তং, সিংহের পায়ে দিয়ে পাও, যদি কও হাসা কথা, তাহলে খাবে কলে মিথ্যা কথার বাতা। আরে অনু তনু এক তোলা দান, তাহলে আমি এই মানুষটার ফাড়া কাটাতে পারি। এই একটু পানি হিসেবে দিয়ে দেখি।
আহ, কে কে আপনি?
আমি এক সন্ত্রাসে সন্ন্যাসী।
আমি কেন কেন বাঁচালে আমাকে বাবা? মৃত্যুই যে আমার ভালো ছিল।
না রে মা, তোর যে বাঁচতে হবে।
কিন্তু বাবা, আমার যে বাঁচার অবলম্বন বলতে কিছুই নেই। আমি আমি আমার বন্ধুর কাছে যাব বাবা।
ওই সোজা পথে চলে যা, তবে তোর বন্ধুর খোঁজ পাবি। হক মৌলা
ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা।
যাব, আমি আমার বন্ধুর কাছে যাব।
মালা, এ কি, মালাকে তো আমি দেখছি না, তাহলে মালা কোথায় গেল? মালা,
জানি না
মালা,
আমি আর তোমাদের কাছে থাকবো না মা।
না মালা,
তোমাদের মুখে আর আমি লজ্জার কালি এঁকে দেবো না। আমি চলে যাব মা, আমি চলে যাব।
মালা, ও কথা বলিস না মা, আমি তোকে কোথাও যেতে দেব না।
আমাকে বাধা দিও না মা। আজ আমি কারো বাধা মানবো না। আমি জানি যাকে আমি মন প্রাণ দিয়ে দিয়েছি তোমরা তাকে কোনোদিনই মেনে নেবে না। তাই আমার ভালোবাসাকে রক্ষা করতে হলে আমাকে আমাকে রাজপ্রাসাদ ছেড়ে চলে যেতে হবে অন্ধকার কুটিরে।
না মালা, না, আমি তোর গর্ভধারিণী মা, আমাকে ত্যাগ করে তুই কেমন করে যাবি মা? তোর বিরহে যে আমি কেঁদে কেঁদে মরে যাব। আমি তোকে হারিয়ে যে কিছুতেই বাঁচতে পারবো না মা।
মা, মা গো,
হ্যাঁ মালা, আমাকে ছেড়ে তুই যাস নে মা।
তুমি মনে করো আজ থেকে মালা বলে কেউ তোমার ছিল না।
না,
তোমার মালা মরে গেছে মা, তোমার মালা মরে গেছে।
আমার মালা, মা গো,
মা,
আমাকে ছেড়ে যাস নে, আমি তোকে হারিয়ে থাকতে পারবো না।
না মা না, ওই চাষার ছেলেকে যে আমি মন প্রাণ দিয়ে ভালোবেসেছি তাকে ছাড়া আমি বাঁচবো না মা, আমি বাঁচবো না। আমি তার সঙ্গে কিছুতেই বেইমানি করতে পারবো না। তার চেয়ে আজ থেকে আমাকে তোমরা ভুলে যাও, আমাকে ভুলে যাও।
তুই কি আমার কোনো কথাই শুনবি না?
সম্ভব নয় মা, সম্ভব না। আমি ওই চাষার ছেলেকে ভালোবেসে তার গলায় যে আমি হৃদয়ের মালা পরিয়ে দিয়েছি, সে ভিখারি হলেও সে যে আমার স্বামী।
মালা,
তাই পিতা মাতার বন্ধন চিরতরে ছিন্ন করে আমি আমার স্বামীর ঘরে চলে যাচ্ছি মা। তুমি আমাকে ভুলে যাও মা, তুমি আমাকে ভুলে যাও। বিদায় মা, বিদায়।
আমার মালা, আমি তোকে ছাড়া যে বাঁচতে পারবো না মালা। কোথায় কোথায় মালা চলে গেল? না না, আমার মালা আমাকে ভুলে, আমাকে ছেড়ে, আমার বুক খালি করে চলে গেছে। আমার মালা যে পথে গেছে আমিও সে পথে চলে যাব। আমি যে আমার মালা ছাড়া থাকতে পারবো না, থাকতে পারবো না। মালা,
খোকন।
মালা।